July শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, সামনে নতুন নির্বাচিত সরকার আসবে, তাই ভোট টাকার বিনিময়ে নয়, যোগ্য লোক দেখে ভোট দিতে হবে। বুধবার দুপুরে পঞ্চগড়ের আটোয়ারী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বলেন, নতুন বাংলাদেশ, নতুন সরকার, সামনে নতুন নির্বাচিত সরকার আসবে, আর তাই নতুন করে মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে এমপি মন্ত্রী হবে। যেদিন ভোট হবে ওই দিন জনগণ হিসেবে তার আগের দিন রাতে কয়েকশো বা কয়েক হাজার টাকার বিনিময়ে আমরা কাউকে ভোট দিব না। যে সব থেকে ভালো লোক, যোগ্য লোক, তাকেই ভোটটা দিতে হবে। সার্জিস আলম বলেন, ৫ বছরে কাকে আপনি বসাবেন এটার সুযোগ মাত্র একবার পাওয়া যায়। ওই সুযোগটা যদি কয়েকশো টাকার বিনিময়ে আপনি নষ্ট করেন, তাহলে আগামী ৫ বছরে ওই লোকটা আপনার উপর জুলুম করবে। এটার দায় আপনি এড়াতে পারবেন না। এ জায়গা থেকে আমাদের নিজেদের ব্যক্তিগত জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে বলেও জানান তিনি। VOD Bangla news desk.